অনেকেই বলে সম্পর্ক পুরনো হলে নাকি ইন্টারেস্ট কমে যায়, ভালোবাসা থাকে না, আগ্রহ হারিয়ে যায়। কিন্তু কেউ কি ভাবে কেন এমন হয়? প্রথম দিকে আমরা ভালোবাসি মন জয় করতে, প্রতিদিন কিছু জানার আগ্রহ থাকে, মেসেজ না আসলে মন খারাপ হয়ে যায়। কিন্তু সময়ের সাথে আমরা ভেবে নিই সে তো আছেই, আমাকে ছেড়ে কোথায় যাবে। এই ভেবে আমরা চেষ্টাটাই বন্ধ করে দিই। পুরনো সম্পর্ক ভাঙে না ইন্টারেস্ট কমে যাওয়ায়, ভাঙে সেই যত্নটা না থাকায়। যখন আর আমরা খোঁজ নেই না, আর কথা বলার জন্য সময় বের করি না, যখন ছোট্ট ভালোবাসা দেখানোটাতেও কেমন একটা আলসেমি লাগে, তখনই সম্পর্ক ধীরে ধীরে নিঃশব্দে মরে যায়। আসলে ভালোবাসা তো কখনো পুরনো হয় না, আমরাই তাকে পুরনো বানিয়ে ফেলি, আমরাই আগ্রহ দেখানো বন্ধ করে দিই। তাই পরের বার যখন মনে হবে আগের মতো কিছুই আর নাই, সে মানুষটা বদলে গেছে, তখন একবার নিজেকে প্রশ্ন করো, আমি কি আগের মতো চেষ্টা করছি?